হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা সকাল থেকেই। তোমরা তো দেখতেই পেলে আমি প্রথমে বিছানাটা গুছিয়ে নিয়েছি, এবার ভাত বসিয়ে দিলাম। ভাত বসিয়ে আমি এখন মাংসর মশলা করছি। আজ আমি মাংস রান্না করব। আর তোমরাই দেখো আমি মশলাটা কেমন করছি, মানে সব অল্প অল্প দিয়েছি, অল্প অল্প জিনিস। আর আমি মশলা করার আগেই গরম জল করে রেখেছিলাম, ওই ঠ্যাঙের ছালগুলো ছাড়াবো বলে। তোমরাই দেখো আমি পাটা এতটা সিদ্ধ করেছি, মানে পাটার কিছু নেই আর। তারপর পাটা ছাড়িয়ে আমি মাংসটা ধুয়ে নিলাম। আলুটাও ভাজা হয়ে গেছে। এবার মশলায় মাংসগুলো দিয়ে দিই। তারপর ভালো করে মিশিয়ে নিলাম মাংস আর মশলার সাথে। আরে দাঁড়াও দাঁড়াও, তোমরা হয়তো ভাবছো আমি কেন রান্না করছি। আজ তো রবিবার, চিকেন তো হবেই। আর এদিকে আমার মা নেই, কী করব, আমাকে তো রান্না করতেই হতো। সেরকম ভালো পারি না, তাও চেষ্টা করলাম। ভাত প্রায় হয়ে এসেছে আর চিকেনটাও হচ্ছে। ভাত হয়ে গেছে, ফ্যান গড়িয়ে নিলাম। এদিকে চিকেন রান্না করাও কমপ্লিট। বেশি কিছু করিনি, মাংস আর ভাতই করেছি। আর দেখো বন্ধুরা, এদিকে কত বাসন পড়েছে। যাই চটপট করে বাসনটা মেজে আনি। তোমাদের হয়তো মনে হতে পারে এই বাসনটা কম, কিন্তু আমার কাছে অনেক ধোয়া হয়ে গেল বাসন। এবার দাবাটা একটু ঝাঁট দিয়ে নিই, ভাত খাবো তো এবার। আমার ছায়াটা দেখো। ঝাঁট দেওয়ার পর আমি স্নান করে নিলাম। দেখো বন্ধুরা, আমি মুখটাও ভালো করে মুছিনি। চলো বন্ধুরা, এবারে খাওয়া যাক, দেখি কেমন করেছে। তো আমি খেতে বসে পড়েছি, কারণ ভাইও নেই, মাও নেই, আর বাবা কাজে গেছে। বাবা আসলে বাবাকে ভাত বেড়ে দেবো। তো আমার ভিডিওটা এতটুকুই। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বন্ধুরা, বাই।